আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমাদের যে নামটা দেখতে পাচ্ছেন না, এই নামটা নিয়ে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা কোনো একজন মানে সেম আমার নামের নাম, তার পেজের নাম হচ্ছে এমডি সোহেল রানা, যাও যাতে লোগো লাগিয়ে আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ব্যক্তি কিংবা এমন ব্যক্তিরা অনেকেই আমার নাম এবং লোগো কিংবা আমার মক্তবের ছবি দিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। হয়তো কথাটা অনেকের কাছে হাস্যকর মনে হইতে পারে, কিন্তু যারা ধোকা খাইছে, যারা টাকা দিয়ে ধরা খাইছে, তারা একমাত্র বলতে পারবে আসলে কতটুকু সত্য কিংবা মিথ্যা। এবং ওই ব্যক্তিটা আমার এখানে এসে আমার এই যেই গেটটা, গেটের এখানে দাঁড়ায় আমার অফিসের ভিডিও করেও মানুষের কাছে পাঠাইছে এবং আমার পেজ থেকে বিভিন্ন ভিডিও স্ক্রিনশট নিয়ে মানুষকে দিয়ে আপনার লোকেশন দিয়ে মানুষের কাছে টাকা পয়সা হাতায় নিছে। তো এখন আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন আমার পেজে যে দুইটা নাম্বার দেওয়া আছে না, একটা হচ্ছে জিরো নাইন টু, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, আরেকটা নাম্বার হচ্ছে একষট্টি, এটাও আমার নাম্বার, আরেকটা আছে হচ্ছে আপনার বিরানব্বই লাস্টে, ওইটা হচ্ছে আমার অফিস স্টাফের নাম্বার, ওর নাম হচ্ছে রিয়াদ। যদি আমাদের এই দুজন ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে আর্থিক লেনদেন করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকবো না। এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর হয়ে নেবেন কার সাথে লেনদেন করতেছেন। মানে এমন একটা সিস্টেম হয়েছে, ও যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিয়েছে সেটাও নাম হচ্ছে সোহেল রানা, তাই বলতেছি আলরাজি ব্যাংকে নিছে। আমি পুরো ডিটেলসে কিন্তু ভিডিও দেখাই দিছি। এখন কথা হচ্ছে আপনারা লেনদেন করার আগে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন। আর যদি মনে করেন যে আমার সাথে সরাসরি কথা বলে লেনদেন করবেন, সেটাও করতে পারেন। ইভেন আমি আপনাদেরকে ভিডিওটা এই কারণে মেক করা, হয়তো কারো কাছে ভিডিওটা হাস্যকর মনে হবে, কারো কাছে ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হবে। যার কাছে হাস্যকর মনে হবে সে অন্য জায়গায় যায় তেস মারা দেন, তাতে আমার কোনো কিছু যায় আসে না। কিন্তু কথা হচ্ছে আমি চাই আমার দ্বারা যেন অন্য কোনো সাধারণ প্রবাসীর ক্ষতি না হয়, কিংবা আমার ফেস বিক্রি করে যেন কেউ তার নিজের স্বার্থ হাসিল করতে না পারে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।